প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সাথে একটি কথা আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনাদের সন্তান যদি থেকে থাকে তাহলে তাদেরকে সাবধানে রাখুন, কারণ একটি এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে যেটি আসলে আপনিকে এড়িয়ে যেতে পারবেন না। এটি কোনো এখন পর্যন্ত গণমাধ্যমে প্রচার করা হয়নি। এটি ফেসবুকের এখন মোস্ট টপিক হয়েছে, যেটি আলোচনার বিষয়, যা আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে চট্টগ্রাম এবং ঢাকাতেই এই ঘটনা বেশিরভাগ ঘটছে। আর এ নিয়ে বেশ তোলপাড় রয়েছে ফেসবুক মাধ্যম। আপনি যদি নিখোঁজ লেখেন তাহলেই ফেসবুকে এমন টপিকগুলো বেশি আসবে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ বাচ্চা নিখোঁজ হয়েছে, আর তারা বেশিরভাগই চট্টগ্রাম এবং ঢাকায় বসবাস করে। যতটুকু অনুমান করা হয় এটি একটি চক্র মিলে এ সকল কাজ করছে, কারণ হঠাৎ করে এত সংখ্যক বাচ্চা যাদের বয়স আনুমানিক দশ থেকে পনেরোর মধ্যে এমন বাচ্চা নিখোঁজ হওয়ার ঘটনা খুবই বিরল। তো এই যে এক নাগাদ আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা নিখোঁজ হওয়া, এটি মোটেও একটি সহজ বিষয় না। এটি আসলে একটি চক্র নির্ঘাত এটি নিয়ে একটি প্ল্যানিং করছে, আর এই প্ল্যানিং মাফিক তারা এই বাচ্চাগুলোকে আটক করেছে। এমনটাই আসলে ভাবা যায় এতগুলো বাচ্চা নিখোঁজ হওয়ার পিছনে। তবে দর্শক, এ বিষয়ে আশা করা যায় যে দ্রুত, যত দ্রুত পারা যাক, যত দ্রুত সম্ভব সরকার এ বিষয়ে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করুক এবং আইন শৃঙ্খলা বাহিনীরা এ বিষয়ে তৎপর হোক। এই হচ্ছে আমাদের বিশেষভাবে মিনতি এবং দাবি। তো আশা করি বুঝতে পেরেছেন, যারা নিখোঁজ হয়েছে তাদের বয়স দশ থেকে চোদ্দোর মধ্যেই বেশিরভাগ সংখ্যা। এর মধ্যে রয়েছে ছেলে এবং মেয়ে উভয়। তো যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখুন, সতর্ক থাকুন, অবশ্যই চোখ কান খোলা রাখুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।